আমার বাবা জীবিত, আমরা দুই ভাই এক বোন। বাবার যদি বারো বিঘা জমি থাকে, সেখান থেকে যদি দুই ছেলেকে তিন বিঘা তিন বিঘা করে ছয় বিঘা জমি মৌখিকভাবে দেই চাষ করার জন্য, তখন মেয়ে কি জমি পাবে না? হ্যাঁ, মেয়েকেও দিতে হবে অনুরূপ। জীবদ্দশায় দিলে একদল ওলামা বলছেন যে সমান সমান দিতে হবে। এটি হচ্ছে আতিয়া, মানে ছেলে মেয়েদেরকে দেওয়া এমনি বা হেবা। তাহলে এই ক্ষেত্রে সমান করে দিলাম আহমদ রাহিমাহুল্লাহর কাছে। কিন্তু অধিকাংশ ওলামারা বলছেন যে এইখানেও ছেলে আর মেয়ের ক্ষেত্রে যে মিরাসের বিধান, ফারায়েজের বিধান রয়েছে, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, ছেলে সন্তান দ্বিগুণ পাবে মেয়ের তুলনায়। তাহলে যদি দুই ছেলেকে তিন বিঘা তিন বিঘা করে, মানে এক এক ছেলেকে তিন বিঘা দিয়ে থাকেন, তাহলে সে মেয়েকে কমপক্ষে দেড় বিঘা দিতে হবে। শাইখ নওয়াজ রাহিমাহুল্লাহ বলছেন যে এটাই বেশি উত্তম, জি, কারণ ছেলেদের খরচ খরচা দায় দায়িত্ব বেশি রয়েছে। কিন্তু আপনি শুধু ছেলেদেরকে খাওয়ার জন্য দিয়ে দিবেন যে তুমি তিন বিঘা তুমি তিন বিঘা খাও, আর মেয়েকে কিছুই দিলেন না, এটা হারাম, জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন এই ক্ষেত্রে।